এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, আপনাদের দামটা একটু জানাই। মোটামুটি ভালো মানের বকনা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
এটা এক লাখ পনেরো।
পনেরো হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই দিচ্ছে নব্বই।
নব্বই হাজার। দর্শক এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, নব্বই হাজার দাম দিচ্ছে। আহ মোটামুটি ফ্রিজিয়ান না, ফ্লেকভি তো না, ফ্লেকভি। দর্শক ফ্লেকভি, তবে একেবারে ফ্লেকভি না, মোটামুটি ফ্লেকভির ক্রস, ফ্রিজিয়ানের সাথে ক্রস। আপনার এটা এটা কত দাম দেয়? পঁচাত্তর। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। উনি সত্য কথা বলছে দর্শক, পঁচাত্তর হাজার, বেশ বড় সড়ো বকনা, পঁচাত্তর হাজার দাম দিচ্ছে, পঁচাত্তর হাজার। এটা কত দিয়ে নিলেন?
বারো।
এক লাখ বারো। দুই দর্শক এক লাখ বারো না দুই লাখ বারো, দুই লাখ বারো হাজার।
দুই লাখ বারো।
দর্শক সুন্দর একটা গাভী। দুধ কয় লিটার বলছে?
আপনার পনেরো লিটার।
পনেরো লিটার। দর্শক পনেরো লিটার দিয়ে বকনা বাচ্চা আর গাভী দুই লাখ বারো হাজার দিয়ে নিয়ে গেল। তবে দামটা বেশি মনে হচ্ছে। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছে পঞ্চাশ হাজার ভাই,
পঞ্চাশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ কম।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক বেশ বড় সড়ো বকনা, পঞ্চাশ হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে। আর ফ্রিজিয়ান বকনা পঞ্চাশ হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে। দর্শক রয়েছি ধাপের হাটে, আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার। আর এই হাটে প্রচুর পরিমাণে বকনা গরুগুলো আমদানি হয়। কিছু বকনার আপনাদের তথ্য দেই। এখানে ফ্রিজিয়ান একটা বকনা দেখতেছি। ভাইজানের দাম কেমন চাইলেন?
দাম সত্তর।
সত্তর চাওয়া দাম। বাজারে কেমন দাম পাইছেন?
দাম কয় ষাট ভেঙে।
পঞ্চাশ ষাট ভেঙে চুরে। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, পঞ্চাশ ষাট ভেঙে চুরে দাম দিছে। হয়তো পঞ্চাশের উপরে কিছু দিছে, দুই এক হাজার, দুই চার হাজার। সুন্দর বকনা। দর্শক ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কি ধরনের ভিডিও চান, কোন কি রকম গরুর ভিডিও চান কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন, এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ছোট্ট একটা বকনা দেখতেছি, আহ বয়সটা দেড় দুই মাস বয়স হবে।
আসসালামু আলাইকুম। বাচ্চাটা ছোট হয়ে গেল নি, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। বাজারে কেমন দাম পাইছেন?
দাম ছত্রিশ হাজার।
ছত্রিশ। দর্শক ছত্রিশ হাজার পর্যন্ত দাম পাইছে। ছোট বকনা, মোটামুটি দুই আড়াই মাস বয়স হবে। আহ চল্লিশ হাজার চাওয়া দাম, ছত্রিশ হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা। এখানে বাইরের কাছে এক জোড়া বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। দামটা জানাই আপনাদের। এই যে বকনা দুইটা, এই যে একটা। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে? পঞ্চাশ ভেঙে। ওটা পঁয়তাল্লিশ। দর্শক এটা পঞ্চাশ ভেঙে চুরে দাম দিচ্ছে। আর এই পাশেরটা এই পাশেরটা পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে। একটু দেখায় আপনাদের, পঁয়তাল্লিশ হাজার। এই যে বকনাটা পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ হাজার। এখানে একটা দেশির সাথে একটু ক্রস আছে, জার্সির ক্রস, জার্সি বকনা। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম তো বান্ন,
বাহান্ন। বাজারে কেমন দাম দেয়?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আর এটা একই দাম দেয়। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়, বাহান্ন হাজার চাওয়া দাম। আর এটাও পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। এটা ফ্রিজিয়ান ক্রস। এখানে ক্রস ফিটের বকনা দেখতেছি, দুইটা এক জোড়া, এক জোড়া বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটার দাম কেমন চাইলেন?
তোরা দাম চালাম তো এখন ধরে পঁচানব্বই নব্বই
বাজারে কেমন দাম দেয়?
আশি।
আশি হাজার। দর্শক আহ নব্বই পঁচানব্বই চাওয়া দাম, আশি হাজার দাম দেয়। ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের বকনা দুইটা, আড়াই তিন মাস, তিন মাস, সাড়ে তিন মাস করে বয়স হবে এগুলো, মোটামুটি তিন মাস চার মাস করে বয়স হবে। দুইটা একই সাইজের বকনা, এটা একটু বড়, এটা একটু ছোট। এখানে এক জোড়া বকনা দেখ, বাইরের কাছে এক বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম।
দর্শক দাম কেমন চাইলেন এটা?
এর দাম সব মেলা পুষ্পান্ন,
বাজারে কেমন দাম দেয়?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম, তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার দাম পাইছে উনি। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর বকনা, তেতাল্লিশ চুয়াল্লিশ। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বকনা, ছোট একটা বকনা, মোটামুটি আড়াই তিন মাস চার মাস করে বয়স হবে এগুলা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
এর দাম পঁচপান্ন হাজার,
পঁচপান্ন হাজার চাওয়া দাম, বাজারে কেমন দাম দেয়?
বাজারে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে।
হ্যাঁ, বেচা কেনা।
দর্শক পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে, আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে ফ্রিজিয়ান বকনা। দর্শক এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা। বাজারে এটার দাম কেমন চাইলে?
পঁচপান্ন চাওয়া ভাই,
বাজারে কেমন দাম দেয়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার দাম দেয় ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা, পঁয়তাল্লিশ হাজার। দর্শক ছোট ছোট প্রচুর বকনার আমদানি হয় এই হাটে আসলে আপনারা মোটামুটি আহ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বকনাগুলো পাবেন। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
দাম তো চাই ওরা পঞ্চাশ বাউন্ন আটচল্লিশ দাম চাই, দাম কয় পঁয়ত্রিশ ছত্রিশ।
বাজারে কেমন দাম দিচ্ছে? পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। আহ পঞ্চাশ বাহান্ন চাওয়া দাম, পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা পঁয়ত্রিশ ছত্রিশ। মোটামুটি এখানে আরো প্রচুর বকনা ক্রস ক্রস ব্রিডের বকনা আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই বকনাগুলো সংগ্রহ করবেন। মোটামুটি এই পাশে দেখেন এগুলা সবই ক্রস ব্রিডের বকনা, এগুলা সব ক্রস ব্রিডের বকনা। আর এই পাশে এই পাশে শাহিওয়াল বকনাগুলো উঠে থাকে দর্শক, এগুলো দেখানোর সময় হয় না। মোটামুটি প্রচুর শাহিওয়াল বকনাগুলো আমদানি হয়, বেচা কেনা হয়ে গেছে প্রায়।
ভাই করি
কিছু ক্রস ব্রিডের বকনা আপনাদের তথ্য দেওয়া দেয় এখান থেকে। এখানে একটা ক্রস ব্রিডের বকনা, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলে?
বাবা বিয়াল্লিশ চাচ্ছি বা তাও লাউছে না,
বিয়াল্লিশ লাস্টে চাইছেন, কেমন দাম দেয়?
হ্যাঁ চল্লিশ ভেঙে ভেঙে দাম।
চল্লিশ ভেঙে। দর্শক চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে, বিয়াল্লিশ লাস্টে বিয়াল্লিশ চাইছে উনি। ফ্রিজিয়ান বকনা।
চল্লিশ হাজার, চল্লিশ ভেঙে চুরে দাম দেয়। এখানে দুইটা রেডি বকনা দেখতেছি, ক্রস বিডের বকনা। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর। বাজারে কেমন দাম দিচ্ছে?
তো দাম দেয় ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। ওটা একই।
ওটা ওই দামে।
দর্শক ষাট বাষট্টি হাজার দাম দিচ্ছে, সত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা এগুলা মোটামুটি ক্রস বিডের বকনা প্রচুর আমদানি হয়ে থাকে। আপনারা এই হাটে এসে দেখে শুনে এই বকনাগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন। বাজারটা মোটামুটি একেবারে কমও না, একেবারে বেশিও না, মিডিয়াম সাইজের আছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে এগুলো আপনারা ফেরত নিয়ে যাচ্ছেন?
না কিনলাম বত্রিশ।
কত থেকে নিলেন এটা? কোন জায়গায় যাবে?
এটা বগুড়া শহরে,
শহরে? শহরে কোথায়?
এটা কন্যা।
দর্শক ওনারা এই ক্রস বিডের বকনাগুলো সংগ্রহ করলো, সুন্দর সুন্দর বকনা। এটা কত দিয়ে নিয়েছেন?
বত্রিশ।
বত্রিশ হাজার। দর্শক দেখেন বত্রিশ হাজার টাকার ক্রস বিডের বকনা, বত্রিশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক আসসালামু আলাইকুম।